গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। তো সকাল সকাল আমরা এখন চলে এসেছি দেখো ডাক্তারের কাছে। তোমরা হয়তো ভাবছো সকাল সকাল ডাক্তারের কাছে কেন এসেছি। দু হাজার পঁচিশ সাল শুরুতেই এটা আমার প্রথম ভিডিও, অনেকদিন প্রায় ভিডিও দেওয়া হয় না। তো আসলে দুষ্টুকে নিয়ে একটু কদিন চিন্তাতে ছিলাম। দুষ্টুর এখন চলছে রুটিন চেক আপ, তো রিপোর্টের মধ্যে একটু মানে কোনো কারণে একটু অসুবিধা আমরা দেখেছিলাম, তাই জন্য ওকে আবার আমরা অন্য একটা ডাক্তারের কাছে নিয়ে এসেছি। তো সেগুলো তোমাদের সঙ্গে পরে আলোচনা করব। তো দেখো ভাবছো ডাক্তারের কাছে মানে ডাক্তারের কাছে এসেছি, এত সেজেগুজে কেন এসেছি? আসলে এটা হচ্ছে শুক্রবারের ভিডিও বন্ধুরা, মানে তিন তারিখের ভিডিও। আমার এক ছোটো ননদ আছে ভাসুরদের ঘরে, তো ছোটো ননদের বাড়িতে আজকে আছে মঙ্গলচণ্ডী পুজো। তো একেবারে সকালবেলা রেডি হয়ে বেরিয়েছি, মানে ননদের বাড়ি হচ্ছে বাগুইহাটি। বাগুইহাটিতে নেমে ওখানে পুজোটা দিয়ে কোন রকমে আমরা চলে এসেছিলাম ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে এখন দেখো চলে এসেছি আবার বাগুইহাটিতে। এখন বাজে প্রায় সাড়ে ছটা। ডাক্তারের কাছে গেছি আমরা তখন বাজে প্রায় দেড়টা। তো দেড়টার থেকে আমাদের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট দুটোর সময় ছিল, ডাক্তারবাবু আসলেন দুটো কুড়ি, আমাদের সাত নম্বরের নাম ছিল। ডাক্তার দেখিয়ে আমরা আবার চলে এসেছি আমার এই ননদের বাড়িতে। তো এখন যজ্ঞ হচ্ছে। তারপর দেখো বন্ধুরা, আমি তো উপোস করেছিলাম, তো যজ্ঞ হচ্ছে, যজ্ঞ মানে অঞ্জলি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, দুপুরবেলাতে হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু বাড়ি ছিলাম না, এখানে ছিলাম, দিতে পারিনি। তো যজ্ঞ টজ্ঞ হয়ে যাওয়ার পর এখানে এখন আরতি হচ্ছে। তারপর আমি একটুখানি অঞ্জলি দেবো, দিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর আজকে চলে যাব বাড়িতে। তো বন্ধুরা, জানুয়ারি মাসটা আমার এভাবেই শুরু হয়েছে। তো এর থেকে বিস্তারিত আর কিছু বললাম না। দুষ্টুর আমার শুধু এটুকুই বলতে পারবো, দুষ্টু রিপোর্টগুলো সব এখন আপাতত ঠিকই আছে এই পর্যন্ত। এখনও একটা রিপোর্ট করতে দেওয়া হয়েছে, ডাক্তার দিয়েছে, সেটা আমরা ওয়ান মান্থের মধ্যে করাবো। তো বন্ধুরা বেশি বকবক করবো না, তোমরা আমার আমাদের মঙ্গলচণ্ডী মায়ের আরতি দেখতে থাকো, আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর তার আগে তোমাদের জানাই সবাইকে happy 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 new year. নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, সুস্থ থাকো, খুব ভালো থাকো।
এই ছাদে যাবি না, আগুন। ছাদে ওই এ চলছে কিন্তু।